বাবুই, তিনটা ফ্লেভার, চারটা ফ্লেভার আছে না বাবা? এটা স্যান্ডেল, এটা হচ্ছে মোগরা। I don't like mogra. Ban Google Google.
এই মন কেমন এর জন্মদিন, চুপ করে থাকা কঠিন তোমার কাছে, খরস্রোতাও গতিহীন।
কৃপালু ভজ মনহরণ ভবভয় দারুণম নবকঞ্জলোচন কঞ্জমুখকর কঞ্চ পদকঞ্জারুণম কন্দর্প অগণিত অমিত ছবি নবনীল নীরজ সুন্দরম পটপিত মানুহিত রিত রুচি সূচি নৌমি জনকসুতাবরম ভোজি দীনবন্ধু দীনেশ দানব দৈত্য বংশ নিকন্দনম রঘুনন্দ আনন্দ কন্দ কৌশলচন্দ দশরথ নন্দকম।
বুদ্ধিহীন তনু জানিকে सुमिरु पवन कुमार।
মা কেন এত সুন্দর লাগছে?
আমাকে ক্যামেরাতে
আমার জন্মদিনে রুমা আম দিচ্ছে, তবে রুমা পার্সিয়ালিটি করলো, বার্থডে কালকেও একটাই দিয়েছে। 50 বার বারবার বলবে বুড়ো হয়েছে।
আর তার 2 বছর পরে তো আমি হব।
অদিতিকে ভালো লাগছে ক্যামেরায়, ইয়েকে শশীকে না ঠিকঠাক দেখা যায় না।
কুমার খা, তাহলে ভাবে নামটা শুনে নাও, কুমার খা। হ্যাঁ,
আমি ভেবেছি এটা রানী আম।
হ্যাঁ,
রানী আম ভেবেছি। রানী মুর্শিদাবাদ।
শেষের পথে সবাই।
শেষ প্রায়।
হ্যাঁ, বলবে একটা পেস্ট্রি খাইয়ে আবার ছবি তুলেছে। হ্যাঁ, এবার হচ্ছে। হাসি হাসি করো। তোমরা এত সুন্দর করেছো। হ্যাঁ, আটকে দাও।
বেরিয়ে যাও। ওই যে ওই দিকটায় রেখে দাও। একটা কাজ করো, ফুল কেটে দাও। হ্যাঁ, একদম ফুল কাটো।
ধরো আমাকে একটু।
আম্মা কোথায় ছিল?
বাড়িতে ছিল বাবু তখন অত্যাচার।
টাকটা কিন্তু
হুম, আরো
এই ঘরে কিন্তু আর কারোর টাক নাই।
এটা, হ্যাঁ সেটাই তো বললাম।
খুবই ভালো, ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর লাগে, অন্যরকম। ইংলিশ ইংলিশ একটু পুরোনো দিনের ওটা গ্লু লাগিয়ে মামা আসবে।
হ্যাঁ হ্যাঁ, বের কর।
পায়েসটা বের করি নাহলে ভুলে যাবে পায়েসটা।
মানে এখনই খেতে লাগবে নাকি?
তুমি খেয়ে নাও তাহলে পায়েসটা। বলে বাবু ছবি তুলে this, video তুলে দিস মা।
শিবানী কাকিমা পাঠিয়েছে।
এটা পায়েস বের করছি তো তোলো।
দাদা শিবানির দেওয়া, খুব ভালোবাসে একটা মানুষ।
বাবা আমার দাঁড়াও, আমি করে দিচ্ছি।
কাকিমাকে প্রণাম করে আসলে পারতাম না।
হ্যাঁ
কালকে গিয়ে একটু প্রণাম করে এসো।
হ্যাঁ, ভীষণ ভালোবাসে ওদের, আমাকে ভীষণ ভালোবাসে।
আমি ব্যাগ দেবো।
ভিডিওটা কে করবে?
কে করছে? বাবা এতটা
সবাই খাবে, সবার জন্য দিয়েছে।
আমি তো বেশি খেতে পারবো না, যেটুকু খাই।
এটা চামচটা আমিও আনছি, আমি খাওয়াই।
আসো এই পাশে আসো। এ বাবা আবার
মেরিনার উপর পায়েস ফেললে বের করে দিবে। রেডি হয়ে আমি খাওয়াচ্ছি। দীর্ঘ আয়ু, ভালো থাকো, আনন্দে থাকো, জীবনে
পোর্ট্রেটে
ভালো হয়েছে কাকিমা, দারুণ।
দাঁড়াও, দুটো চিলি চিকেন বোনলেস।
দুটো চিলি চিকেন
আচ্ছা তোমার গ্রেভি না without gravy?
With gravy.
Without gravy বা পোলাও খাচ্ছ যেহেতু।
না বাবাও খেতে পারবে না, তাহলে একটা
না বাদ দাও, ওটা চাপ হয়ে যাবে, টাইম লেগে যাবে ওটাতে। তাহলে
নান বলে।
আর দুটো চিলি চিকেন বোনলেস, চিকেন ভর্তা একটা, একটা চিকেন চাউমিন।
চিকেন ভর্তা একটা। তাহলে কি নানটা দুটো দিয়ে কালকেই চলে যাবা?
এই
একটা দিন থাকো, মানিক বলছে একদিন আবার সকালে উইদাউট বোন।
বললে
হ্যাঁ,
এক চিকেন চাউমিন।
না চিকেন চাউমিন না, চিকেন ভর্তা।
না, চিকেন চাউমিন বললে যে।
পরে পরে।
ও
দো পোলাও
মামা, ওই দেখো পিছনে।
চিকেন ভর্তা, দো চিকেন, এক চিকেন ভর্তা।
রেডি রেডি।
এই ইয়ে বলেছি, মানিকেরটা বলে।
মামা, মামা, তাই
খাইনি তো আমরা।
ভুলে যাও না।
কোথায়
বারবিকিউ নেশনে
বাবু আর একটা জিনিস শিখাবো
খেয়েছিলাম?
ওটা তো ইনবিল্ট সিজলার না, ওটা
কি, অ্যামাজনের জিনিসপত্র কেনাকাটি করো।
ওটা শেখোনি এখনো।
মধুমিশন থেকে আমার কাছে সব ডিটেলস ছিল, বুঝছো? ওই সুন্দর করে লিখেছিল, নামিয়ে নিয়ে নামিয়ে নিয়ে ঠিকানা থেকে আরম্ভ করে মানিক শিখাবো,
একটু গরম লাগছে না তোমার?
মানিককেও শিখাবো এটা কি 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 যেসব জিনিস আসছে অ্যামাজন থেকে সেগুলোকে চেক করতে হবে না।
হুম
তুমি পারবা নাকি মিস্ত্রি আনতে হবে?
হুম। মিস্ত্রি স্টিকার লাগানোর জন্য।
হ্যাঁ, ওই যে দরজাগুলা, দরজার নিচটা।
ধ্যার, এটা ফোম ঢোকাতে হবে, মিস্ত্রি কি দরকার?
আচ্ছা,
আমাকে ডাকবা না?
কেমন কফিটা?
বাবুয়ের মধ্যে এই টেন্ডেন্সিটা আছে জানো, কোনো কিছু শিখতে চায় না।
না
চিন্তা ভাবনা কর, তুই শুধু সারাক্ষণ ইউটিউব নিয়ে বসে থাকলে।
আমার পাতেই চলে আসছে।
মাছি কেন আসে?
বাবা আমাদের,
আম্মা,
মাকে দে, মাকে দে আগে।
না এই যে বাবাকে দে, বাবাকে আগে এক পিস দাও, বাবা খেতে পারবে কিনা।
এই তো, এটাই তো তাহলে দাও না।
হ্যাঁ একটু সস দাও, সস দাও,
বাবা এগুলো নিবা?
অল্প দে।
সসটা দাও, উপরে দিও না, বাবার ঝাল লাগবে। বাপ, একে সংসারই করে দাও।
আরো লাগবে?
হ্যাঁ তিতা, আমি এত
আরে তুমি সুগারের পেশেন্ট।
একটুও সুগার নাই আমার, ফালতু কথা বলিস না। খাওয়া শুরু করে দিয়েছে।
সবগুলাই তাই
না, আমি আমি
তুমি আর জানতে চেও না কিছু, ঠিক আছে?
এবার তো
হজম হওয়ার জন্য।
ফিল আসে, ফিল ফিল।
হ্যাঁ, আমি কিছু না।
তুমি কি এটা ফেলে দিলে?
বাবা তুমি যে বাবাকে হেল্প করো, যাও,
ও নিজে
না হলে তো অন্ধকার আসবে।
আমি বাইরে তুলবো তো।
আমরা লং ড্রাইভে যাচ্ছি না শর্ট ড্রাইভে?
ঠান্ডা আছে তোদের লাগে না? না কি একটু টন টন ঠান্ডা লাগে।
না।
তাহলে সেটা ই করে।